আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। এবং যারা আজকে দেখছেন এখানে অনেক ডাক্তার ভাইয়েরা আছেন এবং যারা ভেষজ নিয়ে গবেষণা করছেন তারাও আমার ভিডিওগুলো দেখে থাকেন এবং অনেক তারা অনুরোধ করেন যে হেপাটাইটিস বি ভাইরাসের জন্য Hbsag যেটা, সেটার জন্য কিছু ফর্মুলা দেওয়ার জন্য। তো আজকে এটা নিয়ে আমি চারটি ফর্মুলা আপনাদেরকে এই ভিডিওতে দেব। তো এখানে হচ্ছে যে প্রথমে বলে রাখি যে হেপাটাইটিস বি ভাইরাস, এটা আপনারা অনেকেই জানেন, যেটার কারণে অনেকেই বিদেশে যেতে পারেন না, কারণ এটা আসলে ফুললি কিওর হয় না বেশিরভাগ ক্ষেত্রে। তবে অসংখ্য রুগীরা যারা নিয়মিত ওষুধ খান তাদের কিওর হয় এবং আমিও আমার অভিজ্ঞতা দেখেছি, আলহামদুলিল্লাহ অনেক রুগী সেভেন্টি পারসেন্ট এরকম রুগী ভালো হয়েছেন। তবে এটার ফর্মুলাগুলো আপনারা যদি সঠিকভাবে ওষুধ তৈরি করতে পারেন তাহলে এটার কাজ করবে এবং উপাদানগুলো আপনাদেরকে কালেক্ট করতে হবে। কালেক্ট করতে হলে আপনারা ঢাকার মৌলভীবাজার যে ভেষজের যে দোকানগুলো রয়েছে সেগুলো থেকে আপনারা কালেক্ট করতে পারেন এবং আপনারা কমেন্টে জানাবেন কোথায় পাবেন, আমি ঠিকানা দিয়ে দেব, আপনারা সেগুলো সেখান থেকে আনতে পারবেন। তো এখন হচ্ছে Hbsag যেটা হচ্ছে লিভারের রোগ, আর এটা হচ্ছে প্রাথমিক ধারণা হচ্ছে এটা একটা ভাইরাস, যে ভাইরাসের ছবিটা আপনারা এখানে দেখতে পাচ্ছেন, এবং এটা লিভারে রক্তের সাথে এটা থাকে, লিভারে লিভারের কার্যক্রম ক্ষমতা যেটা রয়েছে কার্যক্ষমতা নষ্ট করে দেয় এবং ধীরে ধীরে লিভারটা লিভার সিরোসিস বা অন্যান্য অনেক রোগে আক্রান্ত হয়ে যায়। তো এখানে হচ্ছে আপনারা Hbsag সম্পর্কে আজকে ধারণা দিলাম প্রাথমিক, আর এখানে ফর্মুলা নিয়ে আলোচনা যেহেতু হচ্ছে তাই ফর্মুলাতে চলে যাই। ফর্মুলা হচ্ছে এখানে যে ফর্মুলা এক হচ্ছে যেটা আমি এবং আমার আব্বা, উনিও হাকিম, উনিও নিজে এটা আবিষ্কার করেছেন বা উনি নিজে এটা দিয়েছেন। তো এখানে হচ্ছে ফার্ন দেখতে পাচ্ছেন, এখানে ফার্নের ছবি, এটা বিভিন্ন জায়গায় পাওয়া যায়। ফার্ন হচ্ছে পাতা এবং ফার্ন গাছের মূল সহ এটা দিতে হবে। তারপরে হচ্ছে হলুদ, হলুদ কাঁচা হলুদ আমরা অনেকেই জানি। তারপরে হচ্ছে আম আদা, তো আম আদা এখানে সামনে আলোচনা হচ্ছে, এটার হোয়াইট টারমারিক বলা হয়, কুমা জেডোয়ারা বলা হয় এটাকে। তো এখানে আম আদা এটা অনেকেই জানেন, বা এটা আম হালদি বলা হয় হিন্দিতে। আদার মতো দেখতে কিন্তু আদা না, এটা এটা হচ্ছে জংলি আদা, তো বা আম আদা বলে অনেকে। আমাদের সিলেটে এটাকে বাও আদা বলা হয়। তো তারপরে হচ্ছে আদা, এই চারটা উপাদান আপনি সাথে চাইলে আপনি এটার সাথে পরিমাণ মতো অন্যান্য উপাদান দুই একটা অ্যাড করতে পারেন, সমস্যা নেই। তো এখানে হচ্ছে ফার্ন, আদা এটা হচ্ছে মাত্রা হচ্ছে, ধরেন আমি এখানে বলে ফেললাম যে আপনি একশো গ্রাম একশো গ্রাম করে দিবেন, হলুদ দিবেন পঞ্চাশ গ্রাম, আদা দিবেন পঞ্চাশ গ্রাম। আমরা চলে আসি হিমালয়া লিভ ফিফটি টু, এটা হিমালয় তৈরি করে। এটাতে দুইটা উপাদান দেয়া হয়েছে এখানে। তো এখানে নাটগ্রাস দেয়া হয়েছে বা সাইপেরাস রোটান্ডাস বলা হয় সায়েন্টিফিক নাম, যেটাকে মুথা বলা হয় বা মুস্তক। আরেকটা হচ্ছে ওই মুথার মতো, এটা হচ্ছে নাগর মুথা, এটা একই ফ্যামিলির অন্তর্ভুক্ত। তো এখানে আমব্রেলা ইডিজি এখানে লেখা হয়েছে নাগর মুথা, যেটা হচ্ছে সায়েন্টিফিক নাম হচ্ছে সাইপেরাস স্কেরিওসাস, এটা হচ্ছে নাগর মুথা। তো দুইটা দেখতে প্রায় একই রকম, একটু ভিন্নতা রয়েছে। তো এখানে হচ্ছে হিমালয়া কিন্তু সাইপেরাস এসকুলেন্থাস যেটা আছে আছে টাইগার নাট, এটা ছবি দিয়েছে। এটা কোম্পানি এটাও এড করতে পারে। এটা কোম্পানির একটা বিশেষত্ব হচ্ছে ওনারা উপাদানগুলো অনেক সময় সময় হাইড করে রাখেন উপাদানগুলো, এটা অনেক কোম্পানি করে থাকে, এটা কোনো দোষের কিছু না। তো এখানে সাইপেরাস আপনি এসকুলান্থাস দিতে পারেন, তারপরে হচ্ছে সাইপেরাস স্কেরিওসিস এটাও দিতে পারেন। তো এটা হচ্ছে হিমালয়া লাইভ ফিফটি টু, এটার উপাদান। তিন নাম্বার হচ্ছে ফর্মুলা যেটা, এখানে হচ্ছে দশটা ভেষজ, দশটা ভেষজ হচ্ছে আয়ুর্বেদ শাস্ত্রে, এটা হচ্ছে ইচিনেসিয়া পুরপুরিয়া, গোলাপি ফুল যেটা, এটা হচ্ছে ইচিনেসিয়া পুরপুরিয়া। তারপর হচ্ছে ক্যাপারিস স্পাইনোসা বা এটাকে কাকদানি বলা হয়, কেপরাও বলা হয় হিন্দিতে। তারপরে হচ্ছে সোলানাম ইন্ডিকা, বৃহতি, বৃহতি বাংলাতে বলা হয়, বৃহতি আয়ুর্বেদ শাস্ত্রে সংস্কৃতেও বলা হয়। তারপরে হচ্ছে কাশনি বা চিকরি, Chicorium intybus. তারপরে হচ্ছে turminalia chebula হরিতকি, এটা আমরা অনেকেই চিনি। তারপর হচ্ছে Tamarix gallica, ঝাউ গাছ হচ্ছে এখানে, এটা আমরা অনেকেই চিনি। তো ঝাউ গাছ হচ্ছে Tamarix gallica, এটা গাছের পাতা, গাছের পাতা দেয়া যায়, গাছের বাকলও দেয়া যায়। তারপর হচ্ছে Eclipta alba বা ভৃঙ্গরাজ, ভৃঙ্গরাজ এটা হচ্ছে সম্পূর্ণ গাছ দেয়া যায়, পাতা, কাণ্ড, মূল। ভৃঙ্গরাজ আমরা অনেকেই জানি, ভৃঙ্গরাজ তেল, এটা মাথার জন্য তেল তৈরি করা হয়। তো ভৃঙ্গরাজ আমরা অনেকেই জানি, ভৃঙ্গরাজ খাওয়ার জন্য এটা অনেক ওষুধ ওষুধ হিসেবে ব্যবহার করা হয় এখানে ভৃঙ্গরাজ। তারপর হচ্ছে পূর্ণর্নবা, পূর্ণর্নবা এখানে পোরহ্যাবিন ডিফিউজা বা এটার সায়েন্টিফিক নাম আরেকটা রয়েছে, দেখতে পাচ্ছেন। তো এটা হচ্ছে পুনর্নবা, পুনর্নবা শাক, পুনর্নবা আমরা অনেকেই চিনি। তারপরে হচ্ছে কালোমেঘ, কালোমেঘ হচ্ছে Andrographis paniculata হচ্ছে সায়েন্টিফিক নাম। এই কালোমেঘ আমরা অনেকেই চিনি এবং দেখেছি, এটা সহজলভ্য, এটা পাওয়া যায়। তারপরে হচ্ছে তারপর হচ্ছে কটকি, কটকি হচ্ছে সায়েন্টিফিক নাম Picrorhiza kurroa, এটা হচ্ছে সায়েন্টিফিক নাম কটকি। কটকি এটা হচ্ছে আমরা এটা পাবো, কটকি পাওয়া যায় ইউনানি অনেক দোকানগুলোতে, এগুলো সবগুলোই মোটামুটি পাওয়া যায়। তো এখন হচ্ছে চার নাম্বার যেটা বললাম যে ইন্দোনেশিয়াতে এটা এই ফর্মুলাটা দিয়ে ওষুধ তৈরি করে। তো এখানে হচ্ছে মরিঙ্গা, মরিঙ্গা আপনারা অনেকেই চেনেন, মরিঙ্গা হচ্ছে সজনে পাতা। তারপর হচ্ছে bread fruit leaves, bread fruit এটা ছোট কাঁঠালের মতো, এই কাঁঠালের মতো দেখতে, এটা হচ্ছে এটার পাতা অত্যন্ত উপকারী। তারপরে হচ্ছে হোয়াইট টারমারিক, আগে বলেছিলাম আমি যে সটি বা আম আদা, জেডোয়ারিয়া, এটা হচ্ছে সায়েন্টিফিক নাম। তারপর হচ্ছে stud fern cactus, stud fern cactus এটা আপনারা এখানে দেখতে পাচ্ছেন। তারপরে হচ্ছে আপনার ইউক্লিপটাস, ইউক্লিপটাসের পাতা, ইউক্লিপটাস গাছ, এখানে আপনারা দেখতে পাচ্ছেন ইউক্লিপটাস গাছের পাতাগুলো রয়েছে, আবার একটু লম্বাটে। আমাদের দেশে যেগুলো আছে এগুলা পাতাটা একটু লম্বাটে, অনেকে ইউক্লিপটাস গাছগুলো রোপণ করেন। তো এই হচ্ছে ফর্মুলা। এখন হচ্ছে এগুলো দিয়ে আপনি আলাদা আলাদা তৈরি করতে পারেন, আবার এগুলো আপনারা একসাথে করে তৈরি করতে পারেন। তবে এখানে একটা রেশিও কতটুকু হবে সেটা একটা বিষয়। তো সুতরাং এগুলো নিয়ে গবেষণা করতে হবে, আর আলাদা আলাদা তৈরি করলে ভালো হয়, কেননা হচ্ছে এই ফর্মুলা চারটা কিন্তু আলাদা। তো সুতরাং এগুলা অত্যন্ত উপকারী এবং দেখা যায় যে বেশিরভাগ ক্ষেত্রে এগুলা যদি অ্যাপ্লাই করা হয় তাহলে হেপাটাইটিস বি ভাইরাস এটা নিয়ন্ত্রণ করা বা এটা নিরাময় করা সম্ভব। তো সম্পূর্ণ তো ভিউয়ার্স, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আপনাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। এখন বিদায় নিচ্ছি। অন্যান্য ভিডিওগুলো দেখুন এবং কোন ভিডিওটা দিলে বা কোন ফর্মুলাটা দিলে আপনাদের আরও ভালো হয় সেটা আমাকে কমেন্টে জানাবেন। এখন বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।